আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বাচা মাছ চচ্চড়ি। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আদা রসুন। তো কড়াইয়ে সব কিছু একসঙ্গে দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো একে একে এগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিব সামান্য অল্প, কারণ কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি সেজন্য মরিচের গুঁড়োটা অল্প দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো ধনিয়া পাতা দিয়ে এরকম মাছ চচ্চড়ি খেতে ভালোই লাগে। তো এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে হালকা করে আর একটু মাখিয়ে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি রান্না করে নিব। তো নাড়াচাড়া করব না, একদম শেষে একবার নাড়ব। তো বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে, তরকারিটা আমার হয়ে এসছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো এই তো ফাইনালি আমার রান্না রেডি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ডেকোরেশন করে নেব একটু। দেখতেই পাচ্ছেন প্লেট নিয়ে নিয়েছি একটা, এখানে প্লেটে একে একে মাছগুলো তুলে নেব। হালকা করে তুলতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। কালারটাও অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আর ধনিয়া পাতা দিয়ে তো সব কিছুই খেতে খুব ভালো লাগে। চচ্চড়িটাও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে ধনিয়া পাতার। ফাইনালি লুকটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।
Making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me.